বন্ধুরা, আজকে এসেছি শশা বাগানে। তো শশা বাগানে দেখে মানে মন তো জুড়িয়েই যাচ্ছে। তা আমি কটা শশা এখান থেকে নিয়ে যাব, তারপর বাড়ি থেকে দেখি কি করা যায়।
সামনে ঝুলছে এরকম, দেখ দাঁড়াও আমি দেখে আসি প্রথমে।
শশার মাচারের ভিতরে ঢুকছি, দেখি কতগুলো শশা পাওয়া যায়।
দেখি ভিতরে যাচ্ছ খালি হাতে, বাইরে আসো কটা নিয়ে।
এই দেখুন কি সুন্দর শশা হয়েছে, ও দেখার মতো দৃশ্য।
ভিতর ভিতরে চলে আসে, এই জায়গাটা আসো।
তো মামা বলছে কালকে সকাল পর্যন্ত এটা মোটামুটি এত বড় হয়ে যাবে। তো এই পুরো পুরো চাষটাই কিন্তু মামা একা নিজে করে। তো আজকে মামার বাগানে চলে এসেছি, কটা শশা নিয়ে যাব।
ওই লোহার তারটা দিয়ে রেখেছিল, ওটা শুয়ার আটকানোর জন্য।
এই যে আমি শশা নিয়ে চলে এসেছি, আজকে বাড়ি যাই, বাড়ি থেকে বেশ নুন লাগিয়ে খাওয়া হবে। এই বেড়াটা পেরিয়ে নি, এই বেড়াটা দিয়েছে ছাগল গরু যাতে না ঢুকে খেতে পারে। তো বিশাল কঠিন ব্যাপার, বেরোতে পারবো তো?
হাত দাও, হাত দাও।
ছোটোবেলায় বহু দুষ্টুমি করেছি, এখন আর হয়ে ওঠে না।
আমার কাছে এক চান্স।
আর মামা কি সুন্দর অনায়াসে চলে এলো। আমি একটু কলা পাতা নিয়ে নিচ্ছি। আজকে কলা পাতা একটা নতুন রান্না করব। তো কি রান্না করব আপনাদেরকে দেখাবো পরে, এখন আগে কলা পাতাটা নিয়ে নিই। সুন্দর কলা পাতা, আর একটু নিতে হবে, একটু ছেঁড়া পাতা নিতে হবে, তাহলে তলায় দিতে হবে তো, না দিলে পুড়ে যাবে। যে কলা পাতা কেটে নিয়েছি, আর কটা লেবু নিয়ে নিচ্ছি। দেখুন লেবুগুলো একদম কমপ্লিট রেডি, সুন্দর। কটা লেবুও নিয়ে যাব।
গাছের টাটকা লেবু। চলুন বাড়িতে যাই। এই যে আমি চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি। আজকে কলা পাতায় চিংড়ি মাছ ভাপা করব। তো কিভাবে করব আপনাদের পুরোটাই দেখাবো। তার আগে আমি মাছটা ছাড়িয়ে নিই। হ্যাঁ, জল খাও, বেশি করে জল খাও, উল্টে দাও আবার নুন দিয়ে।
অনেক ঝামেলা। এইগুলোই হচ্ছে বাছা বিরক্ত চিংড়ি মাছের। এই যে এই মাথায় যে যে থাকে, এই এক একটা করে মাছে এই যে। তো এই যে এতক্ষণ বসে এতগুলো চিংড়ি ছাড়ালাম, এখনো আছে। আর আমার হাত মুখ দেখেন ঘিলুতে লাল হয়ে গেছে, চিংড়ি মাছের ঘিলুতে। এখনো এতগুলো আছে।
তো বন্ধুরা, টুম্পা মাছ ছাড়াচ্ছে, আমি মশলাগুলো রেডি করে নিয়ে এসেছি। দেখুন, লঙ্কা বেটে নিয়ে এসেছি, একটু আদা বাটা, রসুন বাটা, আর দেবো হচ্ছে নারকেল। এই যে আমি মাছটা ভালো করে ছাড়ানো হয়ে গেছে, ধুয়ে ফেলেছি। এরপরে মাছটা আমি একদম জল ঝরিয়ে নিয়েছি কিন্তু। এর মধ্যে দেবো সামান্য রসুন বাটা, দেবো সামান্য আদা বাটা, লঙ্কা বাটা পরিমাণ মতো, দেবো পরিমাণ মতো হলুদ, দেবো পরিমাণ মতো নুন, আর দেবো নারকেল বাটা। নারকেলটা আমি বেটে নিয়েছি। এরপরে দেবো সর্ষের তেল। তা আমি এই যে কলা পাতাগুলো কেটে নিয়েছি, পাতাগুলো আমি একটু আগুনে সেকে নেবো, তাহলে নরম হয়ে যাবে।
কেন টাটকা পাতা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, কেন আমি মাছটার ভিতরে দিয়ে বাঁধবো তো, একটু নরম করে নিলাম। এরপরে আমি এর মধ্যে আমি পাতাগুলো একটু সেকে নরম করে নিয়েছি। এরপরে আমি মাছগুলো এর মধ্যে সাজিয়ে দেবো। এরপরে এরকম করে ভাঁজ করে মুখটা মুড়ে দেবো।
আর একটু আসতে বলো।
এরপরে ভাঁজ করে এরকম করে মুখটা আমি মুড়ে দিলাম। এটা যদি আগুনে না সেঁকে নিতাম তাহলে কিন্তু পাতাটা এতক্ষণে ছিঁড়ে যেত। এই যে ভাঁজ করছি আমি, পাতাটা ছিঁড়ে যেত, তাই আমি পাতাটা আগুনে একটু। এই যে আমার মাছগুলো সমস্ত প্যাকিং করা হয়ে গেছে, আমি এগুলো টিফিন বক্সে ভরে দিচ্ছি। কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি, আর স্ট্যান্ড দিয়ে দিলাম এর উপরে। এরপরে আমি এই যে টিফিন বাটিটা বসিয়ে দিচ্ছি। এরপরে আমি এটা ঢাকা দিয়ে দেবো। আমার মাছ ভাপা হয়ে গেছে, কেন কি বলে আগুনটা একদম নিভে গেছে। কড়াইটা ঢাকাটা আমি নামিয়ে নিচ্ছি। মোটামুটি 1 ঘন্টা হয়ে গেল, জলটাও ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন মাছ একদম রেডি।
কলা পাতায় গরম গরম ভাত, ধোয়া ওড়া,
আর চিংড়ি মাছের ভাপা
সাথে শসা।
একদম মাঠের থেকে তুলে নিয়ে আসা কচি শশা।
তাহলে বন্ধুরা দেখি কিরকম হয়েছে।
কেমন
একদম ফাটাফাটি। এরকম মাছ রান্না হলে পরে শুধু মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর সঙ্গে একদম গাছের টাটকা শসা,
শশাটা খুব ভালো।
যখন একদম বীজ হয়নি, যা লাগছে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন।